যার কাছে তুমি যাইবা, যার চেহারার দিকে তাকাইবা, তাকানোর পরে যদি তোমার আল্লাহর কথা মনে পড়ে, নামাজের কথা মনে পড়ে, তুমি বিবেচনা কইরা নিও তুমি একজন আল্লাহর ওলির কাছে আসছ। আল্লাহ, ছোট একটা তাবিজ আপনাদেরকে দিয়া দেই, ছোট একটা তাবিজ শোনেন। বহুত সুন্নাত দুনিয়াতে আছে, সাথে থাকবে না। একটা সুন্নাত আছে, যেই সুন্নাতটা কবরে গেলেও আপনার কাছে থাকবে, ফেরেশতারা আপনাকে দেখিয়েই চিনতে পারবে ইনি আল্লাহর পাগল, আল্লাহর পাগল, নবীর পাগল। সেই সুন্নাতের নাম জানা আছে না না? সেই সুন্নাত কি জোরে বলে? সেই দাড়ি, এই দাড়ি নিয়ে কবর যাইতে রাজি আছি না না? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। ও মুমিন, আল্লাহ যেই দরবারে আমরা আসছি, এই কেওড়াবুনিয়া দরবার, এই কেওড়াবুনিয়া দরবার এমনি এমনি হয় নাই। এই কেওড়াবুনিয়া দরবারের বর্তমান যে আল্লাহর ওলি, বর্তমান যে পীর সাহেব, আমার শায়েখ ও মুর্শিদ, যার কাছে আমি নিজে কেতাব পড়েছি, বর্তমান পীর সাহেব মাহমুদুল হোসাইন অলিউল্লাহ পীর সাহেব কেওড়াবুনিয়া, এখান থেকে এই শায়েখের থেকে শুরু করিয়া তার পীরকে, তার পীরকে, তার পীরকে, তার পীরকে, এভাবে ধারাবাহিকতা একেবারে আল্লাহু আকবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইয়া আল্লাহর নবী পর্যন্ত পৌঁছেছে। শরীরটা ঠিক রাখার জন্য, শরীর ঠিক রাখার জন্য যে খাদ্যের ব্যবস্থা করছেন, আমরা বাংলাদেশে খাই কয় বেলা? রুহের একটা খাদ্য আছে না নাই? জোরে বলেন, দৈনিক কয় বেলা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন সবাই। অনেক জায়গায় মাহফিলে প্রশ্ন করলে অনেকে পারে না, আপনারা আলহামদুলিল্লাহ, কেওড়াবুনিয়া দরবার মুরুক্ষের দরবার না, আলহামদুলিল্লাহ বলেন। আমি জিজ্ঞাসা করলাম কয় বেলা, আপনারা উত্তর দিয়েছেন কয় বেলা? কয় বেলা? পাঁচ বেলা। পাঁচ বেলা কি বলেন? খানা কি? নামাজ। আবার বলেন আলহামদুলিল্লাহ। ব্যাখ্যা করা যাবে? আর একটু চলি সামনে, আপনারা বুঝতে পারতেছেন তো? আচ্ছা, আরেকটু সামনে যাই, আপনাদের কষ্ট হয় নাকি? একটু বোঝার চেষ্টা করবেন। আর মাত্র 12 মিনিট সময় আছে, খেয়াল করে শুনবেন। এইবার আসেন যেটা বলতে চেয়েছিলাম, দুইজন লোক একসাথে খানা খাইতে বসছে। কয়জন? দুইজন। কোরমা, পোলাও, খাসির গোস্ত, গরুর গোস্ত, বিভিন্ন আইটেমের খানা সামনে দিচ্ছে, ইলিশ মাছ, বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ধরনের খানা দিচ্ছে। একজনে খুব খাইতেছে, আর একজনে প্রথমবার যা দিচ্ছেন তাই আছে, খানা খাচ্ছেন, বলে তিতা লাগে। আর একজনে বলছে আরেক পিস গরু গোস্ত দেন, আরেক পিস মাছ দেন, এই আরেক পিস ভাত দেন, এইটা দেন ওইটা দেন, বারবার নিচ্ছে, খাইয়া সাবার করে ফেলছে, আবার নিচ্ছে, আবার খাচ্ছে। আর একজনকে প্রথমবার যা দিচ্ছে তাই রয়ে গেছে, শেষ করতে পারে না, বলে তিতা লাগে। আচ্ছা আপনারা বলেন, এই খানায় কি সমস্যা কোনো? তাহলে সমস্যা কোথায়? দুইজনের মধ্যে একজন কি দুইজনের মধ্যে একজন কি রোগী, অসুস্থ, ঠিক কি না? এই রোগী কি আত্মার রোগী না শরীরের রোগী? এই যিনি খাইতে পারে না, তিতা লাগে, তার শরীরে জ্বর বা অসুস্থ, এখন যদি তাকে হাসপাতাল নিয়ে ভালো করে ডাক্তারের চিকিৎসা দেওয়া হয়, অ্যান্টিবায়োটিক ঔষধ খাওয়ানো হয়, দেখবেন পাশের ব্যক্তি যেইভাবে ঠিক মতো খানা নিচ্ছে, খাইতে তার বলতে খুব সুস্বাদু, খুব সুস্বাদু, পাশের ব্যক্তি যিনি খাইতে পারতেছে না, তার রুহু, তার শরীর যখন সুস্থ থাকবে সেও তার মতো খাইতে পারবে, ঠিক কিনা? এখন যদি বলে খানাটা নষ্ট, তাহলে ভুল বলবে কিনা? কি বলবে? আচ্ছা, ওয়াজ মাহফিল ভালো না খারাপ? জোরে বলেন। মাথায় টুপি দেওয়া ভালো না খারাপ? দাড়ি রাখা ভালো না খারাপ? যারা বলে দাড়ি ভালো লাগে না, টুপি ভালো লাগে না, জুব্বা ভালো লাগে না, পাগড়ি ভালো লাগে না, তাহলে তাদের কি অসুস্থ আসেনি? কি অসুস্থ? জোরে বলেন। রূহ কি অসুস্থ, ঠিক কি না? আচ্ছা, দুনিয়ার নিজাম অনুযায়ী অসুস্থ হইলে ডাক্তারের কাছে গিয়া ভালো করতে হয়, তাহলে রুহু যদি অসুস্থ হয় তাহলে রুহের ডাক্তার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? রুহের ডাক্তার কারা বলেন? হক্কানি ওলামায়ে কেরাম। কেওড়াবুনিয়া দরবারে কেন আসছেন? একটাই উদ্দেশ্য, রুহের চিকিৎসা। জোরে বলেন ঠিক কি না? অন্য কোন উদ্দেশ্য আছে নাকি? কেন আসছে বলেন? রুহের চিকিৎসা। কথা বলেন ঠিক কি না? কেওড়াবুনিয়া আল্লাহর ওলি, হয়তো ভাবতে পারেন মনে হয় যে সাধারণ কিছু, বলে না, এই রশিটা শুধু সাধারণ কিছু নয়, এই রশির শুরুতে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কি না? দুনিয়ার ডাক্তার শরীর চিকিৎসা করে, আর রুহানি ডাক্তাররা আল্লাহু আকবার তার আত্মা চিকিৎসা করে। কথা বলেন ঠিক কি না? ছোট আর একটা উদাহরণ দে, হারিকেন জ্বালায় দেখবেন, প্রতিদিন হারিকেন যখন জ্বালায় দেখবেন চিকিটা মুছিয়া তারপরে জ্বালায়, একদিন ব্যবহার করার পর আবার দেখে কালি জমা হইছে, পরের দিন সন্ধ্যায় আবার ঠিকিটা মুছিয়া তারপর আবার জ্বালায়, ঠিক কি না? ঠিক তেমনি ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর নবী বলেন আউদান আউদান কাল হাসির। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মুমিন, নবীজি ঘোষণা করেছে মানুষ গুনাহ করতে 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 আউদান আউদান কাল হাসির, চাটাইয়ের উপর একটা পাতার উপর একটা পাতা ভরিয়া যেমনি ভাবে হোগলাগুলো বুনায়, তেমনি ভাবে চাটাইয়ের উপরে হোগলাগুলো বুনায়। আল্লাহ নবী বলেন, শোনো, মানুষ গুনাহ করতে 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 একটার উপর একটা গুনাহ, একটার উপর একটা গুনাহ, একটার উপর একটা গুনাহ হইতে হইতে ওই অন্তরটা কালো হয়ে যায়। বলে কেমন কালো হয়? আল্লাহর নবী বলেন, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমনি ভাবে কালো হয়। আল্লাহ নবী পাতিলার সাথে উদাহরণ দিয়া বলেন, ভাত রান্না করতে করতে পাতিলাটা যেমনি ভাবে কালির মতো হয়ে যায়, মানুষের গোস্তের টুকরোটা কালির মতো হইয়া যায়। আর এই গোস্তের টুকরোটা পরিষ্কার করার জন্য, আত্মশুদ্ধির জন্যই এই আল্লাহর অলির দরবারে আসা, ঠিক কি না? কোনো পাগল যদি মনে করে প্রতিদিন চিকনি মুছতে পারবো না, কোনো পাগল যদি এইভাবে মনে করে আজকে হারিকেন জ্বালাইছে, কালকেও জ্বালায়, এক সপ্তাহ জ্বালায়, 10 দিন 15 দিন এক মাস পরে আলো ভিতরে থাকবে, বাহিরে যাবে না। কথা বলেন ঠিক কি না? কুল্লু মৌলুদুন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম। আল্লাহ নবী বলেন প্রত্যেকটা সন্তান দুনিয়াতে আসছে মুসলমান হওয়ার যোগ্যতা নিয়া, অতঃপর তার মা বাবা তাকে খ্রিস্টান বানায়, নাসারা বানায়, গুনাহ করতে করতে নিজের মুসলমানিত্ব সব ভুলে যায়। এই জন্য মুমিন, আল্লাহ যেহেতু দরবারে নিয়েই আসছে, এই দরবারের সাথে যদি সম্পর্ক রাখতেই পারেন, কেওড়াবুনিয়া আল্লাহর অলির সাথে যদি সম্পর্ক রাখতেই পারেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বললাম, ও মুমিন, ও দাড়ি পাকা মুরব্বীরা, ও যুবকেরা, মাদ্রাসায় পড়েছি, না বুঝিয়া পীরের হাতে হাত দেই নাই, না বুঝিয়া এই সময় বয়ান শোনার জন্য ঢাকা থেকে আসি নাই, এখানে বয়ান করার জন্য আসি নাই, নিজেকে ইসলাহ করার জন্য আসছি। এই আল্লাহর অলির হাতে হাত দিয়া যদি নিজেকে ইসলাহ করতে পারেন, আল্লাহ হইতে পারে কিয়ামতের ময়দানে আমার মাওলা মাফ করিয়া দেবে, ঠিক কি না? এই জন্যই আল্লাহর অলির সাথে হাত দিয়া সবসময় নিজের আমলকে সুন্দর করার জন্য কারা কারা তৈরি? সবাই রাজি আছেন তো? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। ও মুমিন, আল্লাহর ওলি কাকে বলে? আল্লাহ হাদিসের ভিতরে নবীজি বলেন, হাদিস বলবো না, আল্লাহর ওলি তুমি কাকে বলবা, কিভাবে বলবা? আল্লাহর নবী বলেন, শোনো, যার কাছে তুমি যাইবা, যার চেহারার দিকে তাকাইবা, তাকানোর পরে যদি তোমার আল্লাহর কথা মনে পড়ে, নামাজের কথা মনে পড়ে, তুমি বিবেচনা কইরা নিও তুমি একজন আল্লাহর ওলির কাছে আসছ।
আল্লাহ, ছোট একটা তাবিজ আপনাদেরকে দিয়া দেই, ছোট একটা তাবিজ শোনেন। বহুত সুন্নাত দুনিয়াতে আছে, সাথে থাকবে না। একটা সুন্নাত আছে, যেই সুন্নাতটা কবরে গেলেও আপনার কাছে থাকবে, ফেরেশতারা আপনাকে দেখিয়েই চিনতে পারবে ইনি আল্লাহর পাগল, আল্লাহর পাগল, নবীর পাগল। সেই সুন্নাতের নাম জানা আছে না না? সেই সুন্নাত কি জোরে বলে? সেই দাড়ি, এই দাড়ি নিয়ে কবর যাইতে রাজি আসি না না? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। ও মুমিন, আল্লাহ যেই দরবারে আমরা আসছি, এই কেওড়াবুনিয়া দরবার, এই কেওড়াবুনিয়া দরবার এমনি এমনি হয় নাই। এই কেওড়াবুনিয়া দরবারের বর্তমান যে আল্লাহর ওলি, বর্তমান যে পীর সাহেব, আমার শায়েখ ও মুর্শিদ, যার কাছে আমি নিজে কেতাব পড়েছি, বর্তমান পীর সাহেব মাহমুদুল হোসাইন অলিউল্লাহ পীর সাহেব কেওড়াবুনিয়া, এখান থেকে এই শায়েখের থেকে শুরু করিয়া তার পীরকে, তার পীরকে, তার পীরকে, তার পীরকে, এভাবে ধারাবাহিকতা একেবারে আল্লাহু আকবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইয়া আল্লাহর নবী পর্যন্ত পৌঁছেছে। আপনারা শুনতে রাজি আছেন কি না? কারা কারা রাজি? নারায়ে তাকবীর। সবাই শুনতে রাজি কি? রাজি আছেন সবাই? শুনাবো, শুনবেন? কয় মিনিট আছে? 5 মিনিট না? হাত নামাই। আল্লাহ, দাঁড়ের থেকে অনেকে মূল্যায়ন করে না, কয় কেওড়াবুনিয়া হুজুর। আহা, কেওড়াবুনিয়া হুজুর যে সম্পর্ক কার সাথে তোমার জানা নাই। কথা বলে ঠিক না বে ঠিক? এখানে খোঁজ করলে দেখা যাবে অনেক দূর থেকে আসছে। আমি যেমনি ভাবে ঢাকা থেকে আসছি বয়ান শোনার জন্য, নিজেকে ইসলাহ করার জন্য, আমার মতো বহুত পাগল আপনারা যারা বসছেন দূর দূর থেকে আসে না নাই? এই জন্য শোনে আল্লাহ, এই জন্য আপনাদেরকে বলি শোনেন, যখন নাকি নবীর নাম আসবে, নবীর নাম বলার সাথে সাথে কি পড়া লাগবে? আল্লাহু আকবার। সবাই দেখছেন এখানে অলিদের দরবারটাই ভিন্ন, অলিদের দরবারটাই কি দেখেন, প্রত্যেকটা প্রশ্ন বলার সাথে সাথে অনেক জায়গায় ফেল করে পারে না। কি বলতে হবে জোরে বলেন? নবীর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। আর এই যে সিলসিলাটা আপনাদেরকে এখন শোনাবো, আল্লাহ ব্যাখ্যা বিশ্লেষণ করব না, এই ক্যামেরায় ভিডিও হোক বা না হোক, আল্লাহু আকবার, এটা আল্লাহর কুদরতি ক্যামেরায় ভিডিও হইতেছে, এখনো হচ্ছে। এটা আল্লাহর নবীর রওজায় পৌঁছানো হবে, আল্লাহর নবী নিজেও দেখবে। লা ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাই লা ইউসাদু ইল্লা আলাইহি সালাত। কোনো দোয়া, কোনো মোনাজাত, কোনো নামাজ, কোনো জিকির, কোনো ইবাদত কবুল হবে না যতক্ষণ পর্যন্ত নবীর তরিকায় না হবে। আর নবীর তরিকায় যেটাই হবে সেটাই আল্লাহ কবুল করবে। এই জন্য আমার ভাইরা, এটাও ভিডিও আকারে নবীর কাছে দেখানো হবে, নবী কিন্তু দেখতে পারবেন। নবী যদি সম্বোধন করে আল্লাহ কবুল করবেন। আল্লাহ, আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বর্তমান কেওড়াবুনিয়া পীর সাহেব হুজুরের নাম আল্লামা মাহমুদুল হুসাইন অলিউল্লাহ পীর সাহেব কেওড়াবুনিয়া বরগুনা, আমার শায়েখ ও মুর্শিদ।